আজ আপনাদের সামনে সাজনা পাতা নিয়ে হাজির হলাম, নতুন একটি রেসিপি তৈরি করব। তিন রকমের ডাল নিয়েছি, মসুরির ডাল, খেসারির ডাল, বুটের ডাল। এর সাথে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, হাতে তৈরি করা মশলা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। আমি সব কিছুই পরিমাণ মতন দিয়েছি। ব্লেন্ডার করে নিব। একটি পাত্রে সাজনা পাতা নিয়েছি। সাজনা পাতাগুলো বেছে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম ব্লেন্ডার করা ডাউল। পরিমাণ মতন আমার যা লাগবে আমি সেই অনুযায়ী চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। মাঝারি সাইজের চামচের এক চামচ বেসন দিয়েছি। এরপর দিয়েছি আধা চামচ ময়দা দিয়েছি। সব মিশ্রণগুলো একসাথে দেওয়ার পর আমি মেখে নিচ্ছি। হাতে সময় নিয়ে আপনাকে মাখতে হবে। বেশি মাখার কারণে আপনার এখানে দেওয়া সকল মশলাগুলো একসাথে মিক্স হয়ে যায় এবং যখন আপনি বড়া তৈরি করবেন অন্যরকম একটি স্বাদ চলে আসবে। আমি কিন্তু মিশ্রণটি তৈরি করার পর সাথে সাথে প্যানের মধ্যে দিয়ে ভাজবো না, কিছু সময় আমি রেস্টে রেখে দিব, কমপক্ষেও 30 মিনিট। 30 মিনিট শেষ হয়ে গেছে। আমি এখন প্যানের মধ্যে গরম তেলে একটি একটি করে বড়া দিয়ে দিচ্ছি। যদি আপনার বুদ্ধি থাকে, সামান্য কিছু উপকরণ দিয়ে, সবজি দিয়ে আপনি কিন্তু ঘরে সুন্দর সুন্দর খাবার তৈরি করতে পারেন। এই খাবারগুলোই আমরা বাহিরে কিনে খাই। যেমন ধরেন এই বড়াগুলো যদি আমি কিনে খাইতাম, 4টি বড়ার দাম 10 টাকা। যে ব্যক্তি বড়া তৈরি করছেন সে কি ভালো মানুষ না অসুস্থ মানুষ, তার শরীরে কোনো রোগ জীবাণু আছে কিনা, যক্ষা রোগী কিনা, হেপাটাইটিস বি ভাইরাসের রোগী কিনা, সিফিলিস রোগী কিনা, তারপর সে এই যে উপকরণগুলো তৈরি করা হলো সেখানে তার শরীরের ঘাম বা রক্ত মিশ্রিত হলো কিনা, সেগুলো যদি আমরা খাই অনেক সময় হয়তো এর কারণেও আমরা অসুস্থ হয়ে পড়ি, রোগ জীবাণু ভিতরে ঢুকে যায়। আমার বড়া তৈরি করা শেষ। এখন আমি টিফিন বক্সে রেডি করে দিচ্ছি। যেহেতু বাচ্চারা খেতে চায় না, বাচ্চাদের খাওয়ার জন্য কৌশল অবলম্বন করছি। টিফিনে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি গরম গরম বড়া। এই বড়াটার টেস্ট এত, না খাইলে আপনারা বুঝতে পারবেন না। বাসায় চেষ্টা করবেন আমার মতন করে তৈরি করতে। এই বড়া শুধু বাচ্চারা না, পরিবারের সকলেই খেতে পারবেন। আমি যে টিফিন তৈরি করলাম বা বাটিতে ভরে দিলাম, টিফিন বাটিতে আমার দুই বাচ্চার জন্য। দুই বাচ্চা মনের আনন্দে এ বড়াগুলো খেয়ে থাকে এবং তার সঙ্গীদের নিয়ে।